আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ETT বা Exercise Tolerance Test নিয়ে। এটাকে অনেকে Stress Test বা ট্রেডমিল টেস্টও বলে থাকেন। যদি কোনো রোগীর ক্লাসিক্যাল চেস্ট পেইন থাকে না, কিন্তু বুকে ব্যথা থাকে, হাঁটলে, সিঁড়ি ভাঙলে বা বিভিন্ন স্ট্রেসে বুকে ব্যথা হয়, যার একটি ইসিজি এবং ইকো নর্মাল এবং এই ধরনের বুকের ব্যথার কথা বলে, বা অনেক সময় যার দেখা যায় যে হার্ট রেট ইরেগুলার হয় স্ট্রেসের কারণে বা ভালভের যে লেশনগুলো থাকে সেটাও কনফিউজিং, তখন আমরা রোগীকে Exercise Tolerance Test বা ETT করার অ্যাডভাইস দিয়ে থাকি। ETT ইসিজি এবং ইকোর মতো যখন তখন গিয়ে করে ফেলা যায় না, এটার একটা প্রস্তুতি আছে। প্রথম কথা হলো আপনার একটা ইসিজি এবং ইকো অবশ্যই থাকতে হবে এবং একজন ডাক্তারের নির্দেশ অবশ্যই থাকতে হবে। আপনার ETT করার আগে একটা লিখিত কনসেন্টও দিতে হয় এবং একটি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিতে হয়। ETT করার সময় অনেকেরই বিভিন্ন দুর্ঘটনা ঘটতে পারে, যার ফলে এই কনসেন্টটি বা লিখিত একটি অনুমতিপত্র আবশ্যকীয় হয়ে দাঁড়ায়। তো ETT করার জন্য আপনাকে একটি দিনে ঢিলেঢালা পোশাক পরে এবং দৌড়ানো যায় এরকম একটি কেটস বা স্পোর্টস শু পরে এই ল্যাবে বা সেই ডায়াগনোস্টিক সেন্টারে যেতে হবে, হসপিটালে যেতে হবে। সেখানে গেলে একটি ট্রেডমিলের উপরে আপনাকে দৌড়াতে হবে। দৌড়ানোর আগে আপনার বুকে ইসিজি লিডগুলো লাগিয়ে দেওয়া হবে এবং আপনি যখন দৌড়াতে থাকবেন আপনার হার্ট রেট কত, ইসিজি কেমন আসছে এবং ব্লাড প্রেশার কত, সেই মাপগুলো নেওয়া হবে। যদি দেখা যায় যে আপনার হার্ট রেট নির্দিষ্ট হার্ট রেটের চেয়ে বেশি হয়ে গেছে, তো ধরে নেওয়া হয় আপনার ETT পজিটিভ। তেমনি যদি দেখা হয় আপনার ইসিজি যে ফাইন্ডিংগুলো আছে সেই ফাইন্ডিংগুলো অ্যাবনর্মাল আসা শুরু করেছে, তাহলেও আপনাকে ধরা হয় ETT পজিটিভ। একইভাবে যদি দেখা যায় আপনার ব্লাড প্রেশার নির্দিষ্ট মাত্রা অতিক্রম করেছে, তাহলেও ধরা হয় আপনার এটা পজিটিভ। তবে এই টেস্টটি করার সময় প্রতি 3 মিনিট পরপর কিন্তু স্পিড বাড়ানো হয়। শুরুতেই পজিটিভ আসে না, অনেকের অ্যাডভান্স স্টেজে পজিটিভ আসে। লক্ষ্য রাখতে হবে যাদের হাঁটুতে ব্যথা আছে এবং যারা অতিরিক্ত স্থূল বা হাঁটতে পারেন না, তাদের কিন্তু ETT করা হয় না। তাদের ক্ষেত্রে অন্য অনেক টেস্ট আছে, যেমন ডোবোটামিন Stress Test বা আরও টেস্ট, আমি নাম বললাম না। তো ETT পজিটিভ থাকার অর্থ কী? ETT পজিটিভ থাকার অর্থ হয়তোবা যেই রোগের জন্য আপনাকে ইসিজি করতে দেয়া হয়েছিল শুরুতে বা ইকো করতে দেয়া হয়েছিল, সেই রোগটি হয়তো আপনার আছে, যদিও এটা সবসময় নিশ্চিত না। নিশ্চিত করার জন্য এনজিওগ্রাম করা লাগতে পারে, কখনো ইলেকট্রোফিজিওলজি স্টাডি বা ইপি স্টাডি করা লাগে, কখনো ট্রান্স ইসোফেজিয়াল ইকোকার্ডিওগ্রাম করে দেখতে হয় আপনার ভালভের লেশনটি কেমন আছে। ETT আসলে ভয়াবহ কোনো রোগ পরীক্ষা না। অনেক রোগীরই প্রশ্ন থাকে ETT পরীক্ষাটা কি, কিভাবে করতে হয়, তার জন্য আমি সংক্ষেপে বলার চেষ্টা করলাম। এর বাইরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে প্লিজ কমেন্ট সেকশন আমাকে লিখে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।